এই শীতে সকাল বিকাল চায়ের সাথে আর বিস্কুট খেতে মন চাইবে না, যখন হাতের কাছে এরকম নরম তুলতুলে আর স্পঞ্জি কমলা লেবুর কেক থাকবে। সামান্য একটা চায়ের কাপ দিয়ে সব উপকরণ মেপে আপনারা খুব সহজেই কোনো রকম ডিম ছাড়া, ওভেন ছাড়া, ইলেকট্রিক বিটার ছাড়া এই কেকটা তৈরি করে নিতে পারবেন। বিশ্বাস করুন, এতটাই স্পঞ্জি, এতটাই নরম তুলতুলে হবে যে মুখে দিলেই মিলিয়ে যাবে। বাচ্চাদের টিফিনেও আপনারা নিশ্চিন্তে এই কেকটা দিয়ে দিতে পারবেন। ঘরে যদি মাত্র একটা কমলা লেবু থাকে তাহলে আর দেরি না করে ঝটপট বানিয়ে ফেলুন এই অরেঞ্জ কেক। আমি গ্যারান্টি দিয়ে বলছি, বাইরে থেকে কিনে খেতে আর মনই চাইবে না। খুব সহজ একটা রেসিপি, আশা করছি ভালো লাগবে। তো হ্যালো এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন and welcome to my channel. তো আজকের এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক আর শেয়ার করবেন, আর আমার চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। চলুন তাহলে শুরু করি এই অরেঞ্জ কেকের রেসিপি। তো এই অরেঞ্জ কেক বানানোর জন্য প্রথমেই আমাদের লাগবে একটা অরেঞ্জ বা একটা কমলা লেবু। আমি এখানে একটা বড় সাইজের কমলা লেবু নিয়েছি। এখন এই কমলা লেবুর যে খোসাটা আছে সেটা আমাদের একটু গ্রেট করে নিতে হবে। এতে করে আমাদের কেকটার মধ্যে খুব সুন্দর একটা অরেঞ্জের ফ্লেভার চলে আসবে। আর একটু হালকা হাতে গ্রেট করবেন যাতে করে ভেতরে সাদার অংশটা আর কি গ্রেট না হয়ে যায়, না হলে কিন্তু কেকটা খেতে তেতো লাগবে। তো এখানে আমি গ্রেট করে নিয়েছি, এটাকে এখন সাইডে রেখে দিচ্ছি। আর এই যে কমলা লেবুটা যে আছে এটার থেকে আমরা রসটা বের করে নেব। আর এখানে দেখুন আমি একেবারে পাকা কমলা লেবু নিয়েছি, আর এটা কিন্তু ভালোই মিষ্টি ছিল। এবারে একটা ছাঁকনির সাহায্যে আমি কমলা লেবুর রসটাকে পুরোপুরি আলাদা করে নিচ্ছি, যাতে করে বীজটা বেরিয়ে যায় আর তার সাথে কোনো রকম আঁশও যেন না থাকে। আপনারা যদি এই স্টেপটা করতে না চান বা হাতে যদি কম সময় থাকে তাহলে কিন্তু আপনারা দোকানে যে অরেঞ্জ জুস পাওয়া যায় সেটা দিয়েও কিন্তু এই কেকটা বানিয়ে নিতে পারবেন, ঠিক আছে? তো এখানে দেখুন আমি ভালো করে বীজ আর শাঁসটাকে আলাদা করে নিয়েছি, আর একদম ফ্রেশ কমলা লেবুর জুস কিন্তু এখানে রেডি, ঠিক আছে? তো এবারে এটাকে আমি কিছুক্ষণের জন্য সাইডে রেখে দিচ্ছি, এটা আমরা পরে ব্যবহার করব। এখন এখানে আমি একটা মিক্সিং বোল নিয়েছি, আর এর মধ্যে একটা চায়ের কাপে মেপে আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ টক দই। আজকে এই চায়ের কাপটা মেপেই কিন্তু আমি সব উপকরণ ব্যবহার করব, কারণ অনেকের কাছেই মেজারিং কাপ থাকে না, আর তখন তারা টেনশনে পড়ে যায় যে কেক তো বানানো হবে না কারণ মেজারিং কাপ নেই। তো চিন্তা নেই, আজকে আমি এই চায়ের কাপে মেপেই আপনাদের উপকরণগুলো দিয়ে কেক তৈরি করে দেখাবো। তো এখানে হাফ কাপ আমি টক দই দিয়ে দিলাম, আর তার সাথেই দিয়ে দিচ্ছি হাফ কাপ চিনি। মিষ্টিটা আপনারা একটু কম বেশি করে নিতে পারেন, যদি দেখেন কমলা লেবুটা একটু টক আছে তাহলে মিষ্টির পরিমাণটা একটু বাড়িয়ে দেবেন। এবারে দিয়ে দিচ্ছি এর মধ্যে ওয়ান ফোর্থ কাপ সাদা তেল, মানে এই কাপটারই চার ভাগের এক ভাগ আমি সাদা তেল দিচ্ছি। আপনারা চাইলে গলানো বাটারও দিয়ে দিতে পারবেন। আর আমরা যে কমলা লেবুর খোসাটা গ্রেট করে রেখেছিলাম সেটা পুরোটাই এর মধ্যে দিয়ে দিলাম। এবারে একটা হ্যান্ড উইক্স দিয়ে সব কিছুকে ভালো করে মিশিয়ে নেব যতক্ষণ না চিনিটা পুরোপুরি গলে যাচ্ছে আর টক দইয়ের মধ্যে যে দানা দানা ভাবটা থাকে সেটা একেবারে মিশে যাচ্ছে।
এই কাজটা করতে একটু সময় লাগবে, যদি আপনারা শর্টকাটভাবে করতে চান তাহলে চিনিটাকে ভালো করে ব্লেন্ডারে আর কি গুঁড়ো করেও নিতে পারেন, তাতে কাজটা সহজ হয়ে যাবে। তো এখানে দেখুন আমি ভালো করে কিন্তু সব কিছুকে ফেটিয়ে নিয়েছি, মানে মিশিয়ে নিয়েছি। একদম স্মুথ আর ক্রিমি একটা মিশ্রণ কিন্তু এখানে রেডি হয়ে গেছে। এবারে এই বাটিটার উপরে মানে বোলটার উপরে আমি একটা ছাঁকনি বসিয়ে দিলাম, আর এর মধ্যে দিয়ে দেবো ওই সেম একই কাপে মেপে এক কাপ ময়দা। আপনারা চাইলে কিন্তু আটা ময়দা দুটো মিশিয়েও বানাতে পারেন, কিন্তু দোকানের মতো টেস্ট চাইলে অবশ্যই ময়দা দিয়ে বানাতে হবে। সাথেই দুই চামচের মতো গুঁড়া দুধ দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি এক চামচ বেকিং পাউডার আর তার সাথে সামান্য পরিমাণে বেকিং সোডা। একটু লবণও দিয়ে দিচ্ছি যাতে মিষ্টিটা ঠিকঠাকভাবে ব্যালেন্স হয়। এখন সব কিছুকে ভালো করে ছেঁকে নেব, ঠিক আছে? কেক বানানোর সময় দুটো জিনিস খেয়াল রাখবেন, সব উপকরণ যেন রুম টেম্পারেচারে থাকে আর তার সাথে শুকনো উপকরণ অবশ্যই চেলে নেবেন। তো এখানে দেখুন সব কিছু চালা হয়ে গেছে। এবারে একেবারে হালকা হাতে আমাদের মেশাতে হবে, তাড়াহুড়ো করতে যাবেন না, একটু সময় নিয়ে হালকা হাতে মিশিয়ে নিতে হবে। আচ্ছা, অনেকেই হয়তো ভাববেন যে সব উপকরণ তো দেওয়া হয়ে গেল, কমলা লেবুর রসটা কোথায় গেল? তো টেনশন করবেন না, এই যে কমলা লেবুর রস, এখন এটা আমরা অল্প অল্প করে দেব আর ব্যাটারটা রেডি করে নেব। আর এই কেকটা তৈরি করতে আমরা কোনো রকম তরল দুধ বা জলের ব্যবহার কিন্তু করব না। এই যে কমলা লেবুর রসটা আছে এটা দিয়ে ব্যাটারটা আর কি তৈরি করে নিতে হবে। আচ্ছা, এবারে আমি এর মধ্যে সামান্য একটু ফুড কালার দিয়ে দিলাম যাতে করে কালারটা ভালো আসে। এটা পুরোপুরি অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন, না দিলেও চলবে। তো আরও কিছুটা পরিমাণ আমি কমলা লেবুর রস আর কি দিয়ে দিলাম। এখন ভালো করে মিশিয়ে নেব। আচ্ছা, এখানে আরেকটা জিনিস বলে দিই, এই ব্যাটারটা কিন্তু একটু ঘন হবে। নর্মালি আমরা যে স্পঞ্জ কেক বা চকলেট কেক বানাই সেটার ব্যাটারটা একটু পাতলা হয়, তো এই ব্যাটারটা কিন্তু একটু ঘন হবে, এই জিনিসটা খেয়াল রাখবেন। আচ্ছা, এর মধ্যে আমি কিছুটা পরিমাণ টুটি ফুটিও অ্যাড করে দিচ্ছি, এটা পুরোপুরি অপশনাল, চাইলে আপনারা দিতে পারেন। আর টুটি ফুটিটার মধ্যে আমি সামান্য একটু ময়দা মিশিয়ে নিয়েছি যাতে করে এগুলো তলায় না বসে যায়, ঠিক আছে? সবগুলো একবারে দিচ্ছি না, কিছুটা পরে দিয়ে দেবো। তো এটাকেও ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর যেটা বলছিলাম যে ব্যাটারটা কিন্তু ঘন হবে, আশা করি আপনারা দেখেই বুঝতে পারছেন। এই ব্যাটারটা কিন্তু অনেকটাই ঘন, একবারে পড়ছে না, থেমে থেমে কিন্তু ব্যাটারটা নিচে পড়ছে। যতটা ঘন এই ব্যাটারটা তৈরি হবে কেকটা কিন্তু ততটাই ভালো করে ফুলবে। যদি ব্যাটার পাতলা হয়ে যায় কেক কিন্তু বসে যাবে, তাই এই জিনিসটা কিন্তু অবশ্যই খেয়াল রাখবেন। তো এখানে কেকের ব্যাটার কিন্তু আমাদের রেডি হয়ে গেছে। এবারে এই বোলটাকে আমি সাইডে রেখে দিচ্ছি। আর এখন চলুন আমরা মোলটা তৈরি করে নিই। তো কেক বানানোর জন্য যে মোলটি লাগবে সেটারও কোনো ব্যাপার নেই, আপনারা টিফিন বক্সেও বানাতে পারেন বা যে কোনো পাত্রে বানিয়ে নিতে পারবেন। শুধু পাত্রটাকে ভালো করে তেল দিয়ে গ্রিস করে নিতে হবে আর তার উপর একটা বাটার পেপার লাগিয়ে দিতে হবে। যদি বাটার পেপার না থাকে তাহলে সামান্য একটু ময়দা ভালো করে ছিটিয়ে নেবেন, তাহলেও হয়ে যাবে। তো এখানে আমি কেক মোলটা রেডি করে নিয়েছি, বাটার পেপারও লাগিয়ে দিয়েছি। এবারে কেকের যে ব্যাটারটা আছে সেটা পুরোটাই এর মধ্যে দিয়ে দেব। আর ব্যাটারটাকে একটু উপর থেকে দেওয়ার চেষ্টা করবেন, তাহলে না ভেতরে কোনো রকম ফাঁক থাকে না, ঠিক আছে, কোনো রকম বাবল থাকে না। তো ওইভাবে দু তিনবার একটু ট্যাপও করে নিতে পারেন যাতে করে ভিতরে বাতাসটা বেরিয়ে যায়। এর ওপর দিয়ে আমি সামান্য একটু টুটি ফুটি দিয়ে দিচ্ছি। আর এখন এই কেকটাকে চলুন আমরা বেক করে নেব। আর কোনো রকম ওভেনে কিন্তু এটাকে বেক করব না, আমরা বেক করব কড়াইতে। এই কড়াইটা আমি ঢাকা দিয়ে পাঁচ মিনিট আগে গ্যাসে বসিয়ে দিয়েছিলাম, মাঝারি আঁচে গরম করে নিয়েছি। এবারে যে কোনো একটা স্ট্যান্ড বা টিফিন বাটির ঢাকনা উল্টো করে বসিয়ে দেবেন, তার উপর কেকের ব্যাটারটা বসিয়ে এটাকে আমরা বেক করব ঢাকা দিয়ে কম করে পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ মিনিটের মতো, একদম লো ফ্লেমে। বারবার কিন্তু ঢাকনা খুলতে যাবেন না, চল্লিশ মিনিট পর একবার চেক করে নিতে পারেন। তো এখানে দেখুন আমি পঞ্চাশ মিনিট এই কেকটাকে বেক করেছি আর একদম পারফেক্টভাবে কিন্তু কেকটা বেক হয়ে গেছে, খুব সুন্দর একটা কালারও চলে এসেছে। আর এই যে দেখুন আমি একটা টুথপিক দিয়ে চেক করে নিলাম, ভিতরটা কিন্তু একেবারে ক্লিন। এবারে এই কেকটাকে কিন্তু সাথে সাথে বের করতে যাবেন না, পুরোপুরি ঠান্ডা হতে দেবেন, তারপরে কেকটাকে বের করে নিতে হবে। তো এখানে কেকটা কিন্তু পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে। এবারে একটা চাকু দিয়ে আমি সাইডগুলোকে ভালো করে ছাড়িয়ে নিচ্ছি। আর ঠান্ডা হওয়ার পর একটু উল্টে দিয়ে ট্যাপ করে নিলেই কিন্তু কেকটা বেরিয়ে আসে। তো এখানে আমি একটা প্লেটের ওপর কেকটা নামিয়ে নিচ্ছি। আর আপনারা এখনই দেখতে পারবেন যে কতটা সুন্দরভাবে কেকটা বেক হয়েছে, কতটা সুন্দর কালার এসেছে, কোনোভাবেই কিন্তু পুড়ে যায়নি। একদম দেখে মনে হবে যে এটা ওভেনে বেক করা, কালারটাই এতটা সুন্দর আসবে। সামান্য ঘরে থাকা একটা চায়ের কাপ দিয়ে উপকরণ মেপে নিয়ে খুব সহজেই কিন্তু আপনারা এই কেকটা তৈরি করে নিতে পারবেন। আমি গ্যারান্টি দিয়ে বলছি, এই রেসিপিটা ফলো করে একবার বানিয়ে দেখুন, প্রথমবারেই একদম পারফেক্ট হবে। আর কতটা সফট এই কেকটা তৈরি হয়েছে আমার কাটাতেই হয়তো আপনারা বুঝতে পারছেন। আমি এখন আপনাদের ভেতরের টেক্সচারটাও দেখিয়ে দিচ্ছি, দেখুন কতটা জালিদার আর কতটা স্পঞ্জি এই কেকটা তৈরি হয়েছে। বিকেলে চায়ের আড্ডাটা কিন্তু দারুণ জমে যাবে যখন চায়ের সাথে এরকম নরম তুলতুলে আর স্পঞ্জি কমলা লেবুর কেক থাকবে। আর বাচ্চারা তো বারবার চেয়ে খাবে, তাদের এতটাই পছন্দ হবে। দোকানের থেকেও বেশি টেস্টি হবে আর তার সাথে একেবারে ফ্রেশ ঘরে তৈরি করা, একদম হেলদি। তো আজকের এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে আমাকে কমেন্টে জানাতে কিন্তু একদমই ভুলবেন না। দেখা হবে আপনাদের সাথে আরেকটি নতুন সহজ আর মজাদার রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই।